নয়। একটা কুকুরের ঘুম হয় রাস্তায় আরামে, আর একজন বড় লোকের রাজপ্রাসাদেও ঘুম হয় না শান্তিতে। বড় হলেই শান্তি পাওয়া যায় সম্পূর্ণ ভুল। ধন সম্পদ এমন জিনিস, কেউ পাওয়ার আশায় ঘুমাতে পারে না, আবার কারো বেশি থাকায় ঘুম আসে না। সব সময় মনে রাখবেন, একটি সুন্দর দিনের জন্য অনেকগুলি খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। যে তোমার দুর্বলতায় হাসে তাকে থামিও না, তাকে হাসতে দাও, কারণ সে তোমার দুর্বলতায় যত বেশি হাসবে ততই সে নিজেকে দুর্বলতায় ফেলবে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। কঠোর পরিশ্রমে ভাগ্য বদলায়, ঘরে বসে চিন্তা করে নয়। আপনি টাকা দিয়ে সোনা, রূপা এবং হীরার নেকলেস কিনতে পারেন, কিন্তু আপনি আপনার পিতামাতার দেওয়া মূল্য কিনতে পারবেন না। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলেই তুমি খারাপ। সাহায্য এমন একটি ঘটনা যা করলে মানুষ ভুলে যায়, আর না করলে মানুষ মনে রাখে। আপনি কখন সঠিক ছিলেন তা কেউ মনে রাখে না, কিন্তু আপনি কখন ভুল ছিলেন তা সবাই মনে রাখে। আপন পর বুঝি না, খারাপ সময়ে যারা আমার পাশে থাকে তারাই হলো আমার আসল বন্ধু। খারাপ সময় চিরস্থায়ী হয় না, তাই কোনো কিছুর জন্যে দুশ্চিন্তা না করে নিজের মানসিক শক্তির ওপর ভরসা রাখুন। জীবনে কখনো কাউকে কথার আঘাত দেবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলবেন, কারণ সবচেয়ে মারাত্মক আঘাত হয় কথার আঘাত, যেটা মানুষ প্রতিনিয়ত মনে রাখে মুখ বুজে। কেবলমাত্র শূন্য পকেটে বোঝা যায় কে আপন আর কে পর। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা সব সময় কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। সবাই ভালো মানুষের খোঁজে আছে, কিন্তু নিজে ভালো মানুষ হতে চায় না। সত্যিকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়ার নাম ধোঁকা।
একাকিত্ব অর্থ কী? একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে চাও সে তোমার পাশে নেই। মধ্যবিত্ত পরিবারের সন্তান সবার চোখের আড়ালে নিঃশব্দে কান্না করা এবং সবার চোখের সামনে নিজেকে হাসি মুখে উপস্থাপন করা। সব অপমানের জবাব তিক্ত কথা দিয়ে দিতে হয় না, কোনো কোনো অপমানের জবাব নীরবতা দিয়েও দেওয়া যায়, ঠান্ডা মাথায় ঠোঁটের কোণে মুচকি হাসি দিয়েও দেওয়া যায়। ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল খুব মিষ্টি। লক্ষ্যে এগিয়ে যাও, একদিন তুমি ঠিকই সফল হবে। আর অপেক্ষাটা তো শুধু সময়ের। এই পৃথিবীতে তোমার খোঁজ কেউ ততক্ষণ নেবে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হয়। একটা মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনই একটি ভালো মনের মানুষ সবাইকে খুশি করতে পারে। প্রতিটি ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজেই হতো তাহলে সবাই সে কাজটা করতে পারত। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তায় ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক বেশি সুন্দর। মানুষের শুধু অ্যালার্জি হলেই চুলকায় না, তুমি ভালো আছো এটা জেনেও কিছু মানুষের চুলকায়। মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে নিজের লক্ষ্য ও উদ্দেশ্য ভুলে যায়। জীবনে সুখে থাকার দুটি সহজ উপায় হলো, এক, তাকে ভুলে যাও যাকে তুমি ক্ষমা করতে পারবে না, আর তাকে ক্ষমা করে দাও যাকে তুমি ভুলতে পারবে না। তিন ধরনের মেয়েরা সংসারে কখনো শান্তি আসতে দেবে না। এক, যে মহিলার ঝোঁক অন্য পুরুষের প্রতি। দুই, যে মহিলা সবসময় স্বামীর ওপর চেঁচিয়ে কথা বলে। তিন, যে মহিলা নিজেকে অন্যের সাথে তুলনা করে ঝগড়া করে।
ভালোবাসার নগরের পা রাখার আগে নিজেকে কঠিন ধাঁচের উপকরণ দিয়ে তৈরি করে নিও, কারণ ভালোবাসায় যেমন তুমুল সুখ থাকে, ঠিক তেমনই তার চেয়ে বেশি তীব্র যন্ত্রণা এই ভালোবাসাতেই থাকে। মনকে নদীর সাথে ভাসিয়ে দিও, ফুলের মতো উড়তে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না, তাহলে জীবনের অর্থ কখনোই খুঁজে পাবে না। কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখাতে যেও না, কারণ এটাকে সে তোমার দুর্বল পয়েন্ট ভেবে আঘাত করতে পারে। লোক কি ভাবে তা ভেবে বসে থেকো না, মনে রাখবে জীবনটা তোমার, লোকের নয়। একটা বিষয় খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে আঘাত সবসময় কাছের মানুষেরাই বেশি করে থাকে। মানুষ জীবনে অন্তত একবার হলেও কারো প্রতি প্রচণ্ড প্রেমে পড়ে, আর সেই প্রেমের মোহ সারা জীবনই থাকে। প্রয়োজনে যারা কাছে আসে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তারা আবারও চলে যায়। আর অবিশ্বাসীকে নতুন করে বিশ্বাস করাটা হলো পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। যে তোমাকে প্রচণ্ড বিশ্বাস করে তার সাথে প্রতারণা করো না, কারণ তাতে হয়তো তোমার কিছু হবে না, কিন্তু তার পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। যে কথাগুলো মনের ভিতরে থাকে কিন্তু মুখ ফুটে বলা যায় না, সেগুলোই চোখের জল হয়ে ঝরে পড়ে। যারা কাজ করে।